এই এই তাড়াতাড়ি আসো, এই ভিডিওটা নিতে পারবে। ফোনটা দাও, ভিডিওটা নেওয়া যাবে।
आराम से, धीरे धीरे। हो गया, हो गया, हो गया, हो गया, आराम से।
আস্তে আস্তে কিন্তু পা দিয়ে এই দেখ দেখ, দেখছো দেখছো, মুখের কথা মুখে রয়েছে আমার।
46 हो गया, 46 हो गया।
স্লিপ খেয়ে।
अब नीचे नहीं आना, ऊपर ही रहो।
হ্যাঁ, পিছনে ফটো তুলে এখান দিয়ে হেভি উঠবে ফটোটা।
দেখো লাভাগুলো জমে জমে
দাদা।
ওখানে উঠছে কি করে?
জমে জমে এগুলো হয়েছে।
হ্যাঁ, আমিও দেখ ওই ওপরটা বলছিলাম, ওই দেখ মুখটা দেখ। ওই দেখ দড়ি বেঁধে শুয়ে পড়েছে, ওই দেখ দড়ি।
ও ট্রেকিং করতে।
जाओ जाओ, जल्दी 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 जल्दी। कैसे गया? नहीं, भाग, चल चल जा, चल जा।
পা দিয়ে দিয়ে ওরম ভাবে তো কি হবে? তুই আমার কালকেই দিয়ে জুতো তুলে একটা জুতো। তুই বাবা উঠবি?
উঠবি?
যা উঠবি তো উঠাই।
না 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 না।
ও রিস্ক নেবে না।
কি লাভ?
দেখ,
এই মাথাটা একবার ঘুরে আসি দিদি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাই, মালটা উঠে যদি নামতে না পারি তখন আবার
হুম, বল।
তাই নাকি?
বিপদ রে।
কাছে।
দেখ ভাই।
টি গার্ডেন দেখো কি সুন্দর।
এই হচ্ছে দার্জিলিং এর টি গার্ডেন, সুন্দর একটা গার্ডেন। এখান থেকে আপনারা 13, 14, 10, 12, 1 এরকম ভাবে বিভিন্ন স্টল আছে, প্রত্যেকের আলাদা আলাদা বাগান। আপনারা এখান থেকে চা, গার্ডেনের চা টেস্ট করিয়ে কিনতে পারবেন। এই যে হচ্ছে চা গাছ, কাছ থেকে দেখাচ্ছি। এই যে চা পাতা, কচি কচি চা পাতা দেখছেন। পুরো টি গার্ডেন, প্রচুর মানুষ আসছে। এগিয়ে গিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে আপনাদের জন্যে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য একটা, চারিদিকে মেঘ। এই হ্যাঁ টি গার্ডেন।